পারবেন, দাঁড়ান, গুড। মিরাজ শেখ, শেখ সাহেব আমার পাশে আছেন, বয়স মাত্র 19, যশোর জেলার রুগী, হিপ জয়েন্টের ক্ষয়, সকল ক্ষয় এভিএন নয়। এটা আরো প্রচুর ভিডিও দিয়েছি। তো উনি মূলত দুষ্ট চক্রের মধ্যে পড়েছিল। দুষ্ট চক্র মানে সামাজিক দুষ্ট চক্রে এটা পুনর্বাসন দরকার। সেটা হচ্ছে অনেক মেয়েদের, উঠতি বয়সে মেয়েদের একটু চিকনা চাকনা হলে বলে যে তোমার দেখতে ভাল লাগে না, প্রেম হবে না, তুমি একটু ভিটামিন খাও, মোটা হওয়ার ওষুধ খাও। আবার ছেলেদেরকেও বলে, বন্ধুরা বলে যে তোরে ভাল লাগে না, বান্ধবী ছেলেকে বলে, কি কথাটা ঠিক নেই?
জি, জি।
হ্যাঁ ঠিক। এই চক্রের পরে ইয়াতে পড়ে উনি খেয়েছে ভেজাল ওষুধ। আপনারা জানেন বাংলাদেশে প্রতারক চক্র, প্রচুর প্রতারক চক্র আছে, যারা বিভিন্ন ওষুধ কোম্পানির আড়ালে বিভিন্ন উল্টাপাল্টা ওষুধ বানায় স্টেরয়েড দিয়ে মোটা তাজা করার জন্য। এই যে কোরবানিতে গরু মোটা তাজা করে স্টেরয়েড, এটা আমরা চিকিৎসকরা রোগী মারা যাওয়ার আগে অনেক সময় আইসিইউতে বা ইমার্জেন্সি কেয়ারে ম্যানেজমেন্ট এটা ব্যবহার করা হয়, কিন্তু সেটাকে মিস ইউজ বা ম্যাল ইউজ বা ম্যাল প্র্যাকটিস বা মূলধন করার উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে বিভিন্ন মানে নেশা প্রস্তুতকারী কোম্পানি বিভিন্নভাবে আমাদের যুব সমাজকে নষ্ট করে। এই ধারাবাহিকতা আমার এই রুগী, এবং এই শুধু রুগী না, এই রুগীর মতো আরো বহু শত শত হাজার হাজার রুগী ডিপিআরসিতে এই প্রবলেম নিয়ে আসছে, যে হিপ জয়েন্ট কুচকি, এই যে কুচকি, এই জুই জোড়া নষ্ট হয়ে যায় প্রায় অনেকের। শুধু এটা না, অন্যান্য জোড়া নষ্ট হয়। তো আমার এই ইয়াং ছোট ভাই, উনি আমাদের রুগী, যশোর জেলার রুগী, উনিও এই সমস্যায় পড়ে এখন আমাদের এখানে ভর্তি। কতদিন আজকে?
আজকে ২১ দিন।
21 দিন পরে। দেখেন 21টা দিন লাগছে ওনাকে পেইন কমিয়ে আনতে। আর এই বয়সে যদি হিপ জয়েন্ট আমরা ফেলে দেই, আর্টিফিশিয়াল হিপ জয়েন্ট লাগাই, তাহলে বাকি জীবন ওনার জন্য আরো দুর্বিষহ হয়ে যেতে পারে, কারণ বয়স কম। আমরা সাধারণত 50 বা 60-এর ঊর্ধ্বে গেলে রিপ্লেস করতে বলি, এবং এটা ইন্টারন্যাশনাল প্রোটোকল। তার আগে রুগীকে আমরা ট্রাই করি কনজারভেটিভ ফিজিওথেরাপি ও পুনর্বাসন, আধুনিক চিকিৎসার মাধ্যমে ভালো রাখা যায় কিনা। তো আমার রুগীর মুখে শুনি কি ঘটনাটা ঘটছিল, আমি তো একটু পূর্বে আপনাদের বর্ণনা দিলাম। বলেন, আপনার যে এই যে কুচকির ব্যথা বা হিপ জয়েন্ট, এটা তো আপনি আগে নিচে বসতে পারতেন না।
নিচে বসতে পারতাম বিষয় নিচে বসতে পারতাম না শুধু এই না, মানে হাঁটাচলা করতে পারতাম না।
হ্যাঁ, মানে হাঁটা শুধু নিচে বসা শুধু না, মানে হাঁটা চলাফেরাই জীবন হয়ে গেছিল।
হুম।
তো কেন হইলো রোগটা আমরা তো আইডেন্টিফাই করছি, কেন হয়েছে বলেন তো?
হইছে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ইসে পড়ে আমি আরকি মোটা হওয়ার ওষুধ খাইছিলাম।
মোটা হওয়ার ওষুধ খাইছে। সাবধান যুব সমাজ, আপনাদের যারা ছেলেমেয়েরা আছেন তাদেরকে সাবধান করবেন। বন্ধু বান্ধবের পাল্লায় পরে খারাপ বন্ধু, ভালো বন্ধু দরকার, ভালো ইসলামিক বন্ধু, যারা ধর্মীয় চর্চা করে, ভালো কথা বলে, ভালো চিন্তা করে, ভালো থাকার চেষ্টা করে, তাদের পাল্লায় পড়লে এগুলো হয় না। কিন্তু খারাপ বন্ধু বা অনেক সময় জ্ঞানের অভাব, যে উনি পাল্লায় পড়ে বিভিন্ন কি খাইছিলেন? সিরাপ,
আ না, হচ্ছে এটা বড়ি।
বড়ি খাইছে। আচ্ছা, খাওয়ার পর
বড়ি। খাওয়ার পর আস্তে, আস্তে একটু ব্যথা হইতো। তারপরে কাজকাম করতে, করতে একদিন আরকি খোঁট খাইছিলাম। ওইখান থেকে আরকি আর চলাফেরা করতে পারতাম না।
হ্যাঁ, এই হচ্ছে রুগীর ইতিহাস।
সেভাবে।
তো এই ইতিহাসগুলো রেগুলার হচ্ছে, আপনারা সাবধান। তো এখন বর্তমানে আমরা যে 21 দিন রাখলাম, কি অবস্থা আপনার? এখন হাঁটতে পারেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
হাঁটেন তো দেখি, মানে হাঁটার কি অবস্থা? হাঁটতে কোনো অসুবিধা হয় না তো নাকি?
জি না, না।
হ্যাঁ, দৌড়াইতে পারেন, আলহামদুলিল্লাহ।
না, না, দৌড়াইতেও পারি এখন। জি।
তো এখন আমরা ওনাকে মোটামুটি ফিট করে দিছি, মানে উনি ভালো হয়ে গেছে ব্যাপারটা তা না, উনি এখন ব্যথামুক্ত, চলাফেরা করতে পারে, আগে পারতো না, হাঁটতে পারতো না, নিচে বসতে পারতো না, দৌড়াতে পারতো না, সবই করতে পারে। এগুলা গিয়ে এখন করবে। আমরা বিভিন্ন ব্যায়াম দিয়েছি, সাঁতার কাটবে, এখন গরম সিজন, সাঁতার কাটবেন।
জি।
আর আপনারা যারা পুকুর ভরাট করে বাড়ি বানাইছেন, আপনারা ইহকালে পস্তাবেন, পরকালে তো পস্তাবেন। এই যে পুকুরগুলা ভরাট করতেছেন সারা দেশে, এগুলা বন্ধ করেন। বাড়ি কত আর বানাবেন? বাড়ি নিজের জন্য একটা, আমার ঢাকা শহরে একটা ফ্ল্যাট হলেই তো দরকার, আবার এত বাড়ির দরকারটা কি? কেন বাড়ি বানাইতেছে আর ভাড়া দিতেছে, মানে আর্টিফিশিয়াল জীবন বানাইতেছেন। পুকুরগুলা ভরাট বন্ধ রাখেন, পুকুর খনন করেন, দিঘি খনন করেন, নদী খনন করেন। যারা ঢাকা শহরে বিল্ডিং করতেছেন সমানে ভরাট করে, তারা সুইমিং পুল বানাবেন প্রতিটা বিল্ডিং এ। যাদের বিল্ডিং এ সুইমিং পুল নাই তাদের বিল্ডিং এ ফ্ল্যাট কেনা বন্ধ করে দেন। সুইমিং পুল তৈরি করতে হবে, তাহলে যুব সমাজ সাঁতার কাটবে, হাঁটবে, চলবে। যেটা আমরা ছোটকালে বর্ষা আসলে আমরা কত ডুবান ডুবাইতাম, সকালে বের হতাম, সন্ধ্যায় আসতাম। এখন আর এটা নাই, এখন সব বন্ধ, পরিবেশও নাই, ময়লা বাগার দিয়ে ভরা রাস্তাঘাট নষ্ট, নাকি ভয়ে কেউ নামেই না।
হ্যাঁ, এখন পুকুরেরই নাই।
আগে কত আম গাছ থেকে জাম গাছ থেকে লাফ দিয়ে পুকুরে পড়তাম, এখন এগুলো আর নাই। এখন আস্তে আস্তে আমাদের যুব সমাজ বাচ্চারা মুরগি হয়ে যাইতেছে, মানে ফার্মের মুরগি। তো ফার্মের মুরগি আর কত এত রুগী দেখা আমার দ্বারা সম্ভব না। হাজার হাজার লক্ষ লক্ষ রুগী আমাদের মতো চিকিৎসক হাতে গোনা কত বাংলাদেশে। আবার চিকিৎসার ব্যয় আছে, একটা স্টুডেন্ট মানুষ এত টাকা দিবে কোথেকে, কিভাবে সম্ভব? এখন আমরা হাসপাতালও বা চালাবো কিভাবে? স্টাফ আছে, মেশিনপত্র আছে, কোটি কোটি টাকা ব্যয় করতে হয়। ঢাকা শহরে জায়গার দাম অনেক, এটা আপনারা জানেন, কারেন্ট বিল অনেক বিল। তো এত এই যে ব্যয় সংকুলান করে এই রুগী চিকিৎসা কিভাবে নিবে? তো আমরা চাই আমরা প্রিভেনশন করতে, আপনারা সচেতন হন। এবং এভিএন যারা আমার রুগী আছেন, চিকিৎসা নিয়ে গেছেন, কোনো কারণে ব্যথা হলে সকাল ভোরে চলে আসবেন, 2-3 ঘন্টা থাকতে হবে, দুই একটা থেরাপি দিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। ওনার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এবং আমরা বিভিন্ন যে সাপ্লিমেন্টগুলো দিয়েছি, আমাদের এখানে আরো বিভিন্ন স্পেশালিস্টরা আছে, বিভিন্ন ফিজিশিয়ানরা আছে, প্রয়োজনে আমরা দেখি, আমরা একটা রিহ্যাব টিমের মাধ্যমে চিকিৎসা করি। মানে আমরা যে শুধু ফিজিওথেরাপি চিকিৎসক, পুনর্বাসন চিকিৎসক, টেকনোলজিস্ট বা মেডিসিন স্পেশালি ব্যাপারটা তা না, এটা একটা রিহ্যাব টিম ওয়ার্কের মাধ্যমে আমরা ডিপিআরসিতে চিকিৎসা করি। DPRC also rehabilitation centre, so এখানে সকল চিকিৎসা পেশাজীবীরা জড়িত এখানে। তো আমরা একসাথে কাজ করি আলহামদুলিল্লাহ। রুগী যে নিয়মকানুন এবং আমরা যে সকল উপদেশ এবং সাপ্লিমেন্ট দিয়েছি এগুলো খাবে, ব্যায়াম করবে, সাঁতার কাটবে, সাইক্লিং করবে, ইনশাল্লাহ ভালো থাকবে। আপনি কিছু বলবেন?
আমি বলবো যে আমি আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ, এবং যারা মানে অপারেশন করতে চায় তারা যেন এখানে আসে, আর এখান থেকে চিকিৎসা নিলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আপনি কি আশাবাদী যে আপনি ভবিষ্যতে ভালো থাকতে পারবেন? ধরেন আমরা যে নির্দেশনা দিচ্ছি, আপনি কি বুঝছেন যে এই রোগটা কিভাবে ম্যানেজ করতে হয়?
জি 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 বুঝছি। মানে প্রথমত তো আমি অনেক হতাশ হয়ে গেছিলাম।
হুম
আমি মানে আমাকে মালয়েশিয়াতে ডাক্তার দেখাইছিলাম, তারপরে বাংলাদেশে ডাক্তার দেখাইছি অনেক।
হুম
তো ওনারা সবাই বলছে যে অপারেশন করার জন্য।
হুম।
তো অপারেশন করতে গেলে প্রথমত অনেক খরচ, তারপর আবার হচ্ছে যে অরিজিনাল যে ইয়েটা ওইটা বাদ দেওয়া লাগবে। এর জন্য ওইদিকে আর যাই নাই। পরে ভিডিও দেখতে দেখতে আপনার এখানে সন্ধান, তারপর আসলাম। তো সবাই যদি এখানে আসে তাহলে আলহামদুলিল্লাহ সুস্থ হবে ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, ফলো আপে থাকতে হবে। ধরেন উনি আপনি কি আবার বাইরে চলে যাবেন?
জি ইনশাল্লাহ, কিছুদিন পরে,
ওকে, যাওয়া আর কতদিন পরে যাবেন?
3-4 মাস পরে।
3-4 মাস পর। তাহলে আপনি আগামী 15 দিন পর আবার দেখা করবেন, 1 মাস পর আবার দেখা করবেন, যাওয়ার আগে আবার দেখা করবেন।
জি
আবার বিদেশ গিয়ে সমস্যা হলে আমাদের সাথে ভিডিও কলে আত্মীয় স্বজনের মাধ্যমে চিকিৎসা দেবে। মানে অলওয়েজ একটা টাচে থাকতে হবে, সবসময় আসতে হবে, not necessary.
হ্যাঁ।
যারা চিকিৎসা নিয়ে চলে গিয়েছেন একটু ফলো আপ করবেন। ব্যথা অনেক সময় বিভিন্ন কারণে হতে পারে, অন্য কারণে হতে পারে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু না, হতাশের কিছু নেই। আর হতাশাগ্রস্ত হতে আল্লাহ পাক না করছে, আল্লাহ পাক সবাইকে পরীক্ষা করে যেন এই পরীক্ষা যে উত্তীর্ণ হয় সে ভালো থাকে। হতাশা আসবে, আমি ডাক্তার, আমার মধ্যে হতাশা আসে, কিন্তু আমাদেরকে যেহেতু আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা যারা ডাক্তাররা আছি, আমাদের যারা ধর্মীয় লোকজন আছেন, সবাই আমাদের সবাইকে বারবার বিভিন্ন ব্যাপারে জ্ঞান লব্ধ উপদেশ দিয়ে যাচ্ছে, উপদেশগুলো গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।